ব্যঞ্জন বর্ণ ক ক খ খ গ গ ঘ ঘ উ উ চ চ ছ ছ বর্গীয় জ বর্গীয় জ ঝ ঝ ইয়

ধ ধ দন্তন্য দন্তন্য প প, ফ ফ ব ব, ভ ভ, ম ম অন্তর্য অন্তর্য র র, ল ল এই বয়ের এখন ব্যবহার নেই তাল্বশ্য তাল্বশ্য মূর্ধান্ন মূর্ধ্ন দন্তস্য দন্তস্ব হ শূন্য রয় শূন্য রূন্য ঢয় শূন্য অন্তস্থ খণ্ডত্ত খণ্ডত্ত অনুস্বর অনুস্বর বিসর্গ বিসর্গ চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু ব্যঞ্জন বর্ণ ক খ গ ঘ উঁ চ ছ বর্গীয় চ ইঁয় ট ঠ ডৰ্ধন্য ত দন্তন্ন প ফ ব ভ র ল ব রস্য মূর্ধনস্ব দন্তস্য হ শূন্য র অন্তস্ত খণ্ডত্ব অনুস্বর বিসর্গ চন্দ্রবিন্দু